নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস শুরু হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টির পূর্বাভাস বেশ কিছুদিন ধরে চলতে পারে। তবে এর মধ্যে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। তাই যে এখনও পর্যন্ত আপডেট আমরা পেয়েছি, বিশেষ করে 14 তারিখ, 16 তারিখ, 19 তারিখ, এই তিনটে দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়তে পারে। তবে সমস্ত জেলাতে যে বৃষ্টি হবে এমনটা বলছেন না ওয়েদার অফিস, এবং কিছু কিছু জেলাতে মাঝারি হতে পারে, কিছু কিছু জেলাতে একটু কোথাও কোথাও হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। তাই এই মুহূর্তের পূর্বাভাসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে। মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে যে আপডেট রয়েছে, অর্থাৎ আজকে 13 মার্চ বুধবার, তারা যেটা বলছেন দুই মেদিনীপুর, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনার কথা তারা বলছেন না। সঙ্গে দুই 24 পরগনার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা রয়েছে আপডেট। সঙ্গে রয়েছে কলকাতা এবং হাওড়ার দিকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস, এমনটা তারা বলছেন। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেদিনীপুর, 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তবে অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই মোটামুটিভাবে ওয়েদার অফিস যেটা বলছেন, এই উপকূলবর্তী জেলাগুলো এবং পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, তবে পুরুলিয়ার দিকে সেরকম কিছু এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়গ্রাম রয়েছে, কিছুটা বাঁকুড়া রয়েছে, এছাড়া মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। কিন্তু যে জেলাগুলোতে আজকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টি হবে না। এর সঙ্গে যেটা ওয়েদার অফিস বলছেন, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা তাদের আপডেট রয়েছে। এবং হুগলি জেলাতেও তারা বলছেন বৃষ্টি হবে না, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, তাতে ঝাড়খণ্ডে ওয়েদার অফিস কিন্তু জানাচ্ছেন ঝাড়খণ্ডে 16 তারিখ থেকে বৃষ্টি আসতে পারে। এবার আমরা দেখব আগামীকালের কি পূর্বাভাস রয়েছে। আগামীকাল রয়েছে 14 তারিখ। প্রথমেই জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বলছেন। আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাদের আপডেট এটা রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। দুই মেদিনীপুরের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে, তারা এটা জানাচ্ছেন, অর্থাৎ দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরের দিকে কিন্তু ঝড়ের সঙ্গে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে তারা যেটা আরও আপডেট দিচ্ছেন, হালকা হালকা বৃষ্টি হতে পারে বিশেষ করে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পূর্ব বর্ধমানের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে 14 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার আগামীকাল। কিন্তু আগামীকাল যে জেলাগুলোতে বৃষ্টির কথা তারা বলছেন না, অর্থাৎ বৃষ্টি হবে না তারা বলছেন, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে তারা বৃষ্টির কথা বলছেন না, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে তারা বৃষ্টির কথা বলছেন না। চলুন এবার দেখে নেওয়া যাক কী কী দেখতে পাওয়া যাচ্ছে। সকালের পর থেকে আমরা লক্ষ্য করব, সকালের পর থেকে আমরা উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশ মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি, যেমনটা ওয়েদার অফিস বলছেন। মেদিনীপুর এবং 24 পরগনার সঙ্গে রয়েছে হাওড়া, কলকাতা, এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিন্তু কিছু দেখতে পাওয়া গেল না। এই রয়েছে 14 তারিখের আপডেট। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকে 14 তারিখে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর 15 তারিখে শুধুমাত্র বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে, বাকি জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা জানতে পারা যাচ্ছে লেটেস্ট আপডেট থেকে। তো আমরা দেখতে পাচ্ছি 15 তারিখের দিকে সেরকম কিছু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, এই তথ্য রয়েছে। 16 তারিখে বৃষ্টি কিন্তু বাড়তে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 16 তারিখে বৃষ্টিপাত বাড়তে পারে এমন একটা সম্ভাবনার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তো প্রথমেই আপনাদের জানিয়ে দিই কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কি কি বলছেন তারা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই বর্ধমান, দুই বর্ধমান জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে এমনটা তারা বলছেন, ঝাড়গ্রামের দিকে হতে পারে। এছাড়া বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে 16 তারিখে। মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বীরভূমে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে এবং দমকা ঝড় বইতে পারে। সঙ্গে এটাও জানানো হয়েছে দুই 24 পরগনার দিকে তারা বলছেন যে এখানে বৃষ্টি হবে, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 16 তারিখের এই প্রধানত পূর্বাভাস রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকেও তারা বলছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে তারা বলছেন হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং 16 তারিখে যা বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। চলুন দেখে নেওয়া যাক কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক তেমনটাই বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেমনটা ওয়েদার অফিস বলছেন। সঙ্গে বাঁকুড়ার দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুই বর্ধমানের দিকেও কিন্তু ওয়েদার অফিস বলেছেন যে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি, খুব একটা বৃষ্টি কিন্তু সেই অর্থে দেখা যাচ্ছে না, তবুও পূর্বাভাস রয়েছে, আপনাদের জানালাম। অনলাইন সিস্টেম দেখাচ্ছে মূলত বাঁকুড়া সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত 16 তারিখের আপডেট। এবং ঝাড়খণ্ডের জামশেদপুর এলাকার দিকে বৃষ্টি হতে পারে। আর 17 তারিখে বলা হয়েছে সমস্ত জেলায় দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। তাই দমকা ঝড় এবং বৃষ্টির যে পূর্বাভাস আমরা পেয়েছি এখনো পর্যন্ত সেটা আপনাদের জানিয়েছি। 14 তারিখ এবং 16 তারিখে সব থেকে বেশি। আর 19 তারিখে এখনও আপডেট ওয়েদার অফিস দেননি। আমরা 17 তারিখে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে বেশ বৃষ্টিপাত বাড়তে পারে। 19 তারিখে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে।
19 তারিখে দক্ষিণবঙ্গের জেলা, ঝাড়খণ্ডে বেশ মুষলধারে বৃষ্টি হতে পারে ক্ষণিকের জন্য, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। প্রবল একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উড়িষ্যার দিকে রয়েছে, এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে। মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সর্বত্রই কিন্তু ভালো রকম বৃষ্টি হতে পারে 19 তারিখে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেয়েছি। বন্ধুরা, আপনাদের ডেট বাই ডেট সমস্ত কিছু জানিয়ে দিলাম। এর পাশাপাশি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এটাই রয়েছে এখনো পর্যন্ত আপডেট। তারা বলছেন অর্থাৎ 17 তারিখ পর্যন্ত, বিশেষ করে আজকে 13 তারিখ থেকে একেবারে 17 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে। তবে আইএমডি যেটা জানাচ্ছেন, আইসোলেটেড প্লেসে যেমন দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হলেও নিচের দিকে জেলাগুলোতে সেরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে 19 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলো, মালদার দিকে বৃষ্টি আসতে পারে। তার আগে আমরা একবার দেখে নেবার চেষ্টা করব 16 তারিখের দিকে কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। 16 তারিখের দিকে সেরকম কিছু নেই, তাই উত্তরবঙ্গে সেরকম কোনো সমস্যা থাকছে না। এই রয়েছে পশ্চিমবঙ্গের আপডেট। ভারতবর্ষের ক্ষেত্রে শুধুমাত্র উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে বেশ বৃষ্টি হবে। বিশেষ করে আজকে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে সিকিম, এছাড়া অরুণাচল প্রদেশের দিকে বেশ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট রয়েছে, অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিন ধরে বৃষ্টি চলবে। কিন্তু আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে আগামী 3 বা 4 দিন, এমনটা আইএমডি জানিয়েছেন। সুতরাং বোঝা গেল যে একটা বৃষ্টি কিন্তু আসছে, সেই বৃষ্টি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে খুব হালকা হালকা হতে পারে 17 তারিখ পর্যন্ত। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। আর সব থেকে বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে এবং দক্ষিণবঙ্গে সেই বৃষ্টির সম্ভাবনা 14, 16 এবং 19 তারিখে। সরাসরি বাংলাদেশের আপডেটে ফিরে আসব। বাংলাদেশের ক্ষেত্রে যে যে পূর্বাভাস ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তর দিয়েছেন, তারা আজকে বলছেন খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। আপনাদেরও জানিয়েছিলাম গত কয়েকদিন ধরে যে 13 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 14 তারিখে তারা যেটা আপডেট দিচ্ছেন, 14 তারিখে তারা বলছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। তবে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, এছাড়া সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশ কিছুটা বেশি করেই লক্ষ্য করতে পারা গেল। এই পর্যন্ত বাংলাদেশের আপডেট। 15 তারিখে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না এবং 16 তারিখের দিকে আমরা দেখে নেব। 15 তারিখ রাতের দিকে সেরকম কিছু নেই, তাই বৃষ্টিটা মূলত 14 তারিখে আমরা বেশি দেখতে পেলাম।
বিশেষ করে দক্ষিণাঞ্চলগুলো, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট। আবার 16 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, তাতে 16 তারিখে বৃষ্টির সেরকম তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত 17 তারিখ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা কতটা। 17 তারিখের দিকে আবার খুলনা বিভাগে দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাওয়া গেল। এবং 18 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, 18 তারিখে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রাতের দিকে দেখে নেবো, রাতের দিকেও সেরকম বাংলাদেশে কিছু পাওয়া যাচ্ছে না। তবে 19 তারিখে বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা আগে আমরা দেখেছিলাম, তো এই মুহূর্তে আমরা দেখে নেবার চেষ্টা করব। 19 তারিখের দিকে খুলনা, বরিশাল বিভাগে এবং সঙ্গে ঢাকা বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন রাজশাহী, মেহেরপুর, বগুড়া, সঙ্গে রয়েছে যশোর, সাতক্ষীরা, এছাড়া রয়েছে ঢাকা, মৌলভীবাজার, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গা হতে পারে। এবং রংপুর বিভাগের দিকেও আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, মূলত সেই সম্ভাবনা 20 তারিখ রাত থেকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। Thank you friends, thank you for watching.